Hey guys, Juita Sen daily ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা হলো জন্মাষ্টমীর ভিডিও নিয়ে। তো আগের দিন রাত 12টা থেকে পরের দিন ভোগ দেওয়া অবধি আমি আজকে ভিডিওটা বানিয়েছি। তো দেখতেই পাচ্ছ, দেখতে শুরুই হয়ে গেছে আমাদের ভিডিওতে গোপালের স্নান করা। প্রথমে সবাই করালো, এবার আমি করাচ্ছি। যে এক এক করে সবাই 10 বার 10 বার করে গোপালের মাথায় ফুল আর তুলসী পাতা দিয়ে 108 বার জল ঢেলেছি আমরা গোপাল জন্মের সময়। তারপরে ওকে আমরা স্নান টান করানোর পর্ব মিটিয়ে ওকে আমরা ঘরে নিয়ে যাই। ঘরে ওকে ভোগ দিই। তা সেটুকু আর ক্যাপচার আমি করতে পারিনি। যাই হোক, এরপরে আমার পরেই দেবে মামাম। তো মামাম জল ঢালার পরে আমরা ওকে ঘরে নিয়ে চলে যাব। তারপরে সবাই মিলে একটুখানি কীর্তন করে যে যার মতন ঘরে, আমরা সবাই উপোস করেছিলাম ওই দিনকার। তো দেখতেই পাচ্ছ, শুধু বাচ্চারা, ছেলেরা, বাড়ির পুরুষরা বাদে আমরা সবাই নিমন্ত্রণ করেছিলাম, মানে উপোস ছিলাম। তো দেখতেই পাচ্ছ আমার এই আজ পরের দিন সকালবেলায় একটা, তো গোপালকে আমরা ভোগ দিই, অন্নভোগ, 5 রকম ভাজা ভোগ, সব রকম যত চেষ্টা করি যত যত পারা লুচি সুজি যা বানিয়ে দেওয়ার সেগুলো দিয়ে আমরা এখানে দেখতেই পাচ্ছ আমরা সব ভোগ দিয়ে নিবেদন করে আর ঠাকুরঘর সাজিয়ে সুন্দর করে ফুল গেঁথে নিজের হাতে কিন্তু গোপালের জন্য মালা গেঁথেছি, গেঁথে সাজিয়ে দিয়েছি। দিয়ে আমরা এখানে সবাই অষ্টশতনাম পাঠ করছি। তো দেখতেই পাচ্ছ সবাই মিলে আমরা অষ্টশতনাম পাঠ করছি, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখো গাইস, ঠাকুর ঘরটা সাজানো কেমন হয়েছে কিন্তু বল, ঠাকুর ঘরটা কিন্তু আমি আজকে সাজিয়েছি, তো কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। গুরুদেব আমাদের। তো এই আমাদের এখন চলছে কীর্তন। এরপরে হবে আমাদের ভোগের আরতি। আরতি প্রায় আমরা 12টা থেকে 1টার মধ্যেই আমরা ভোগ দিয়ে দিয়েছিলাম। ওই দিনকার আমাদের বাড়িতে কিছু মানুষজনও খাওয়া দাওয়া করেছে। আমাদের আশেপাশে চারদিকে কিছু মানুষকে আমরা খাওয়া দাওয়া খাওয়িয়েছি নেমন্তন্ন করে। তো ওই দিনকার আমরা অন্ন খিচুড়িই করেছিলাম, সবাইকে খিচুড়ি ভোগ দেওয়া হয়েছিল, খিচুড়ি বাঁধাকপি করা হয়েছিল। তো এই দেখতে আর মিষ্টি আর প্রসাদ দেওয়া হয়েছিল সবাইকে। এই যে এখানে সবাই মিলে আমরা বাড়ির সবাই মিলে দেখতেই পাচ্ছ, দুই কাকিমা, তারপরে আমার শাশুড়ি মা, আমার ননদ, আমার জা, এটা আমার বড় জা হলুদ শাড়ি পরা, এটা আমার দিদুন সামনে, এটা একটা কাকিমণি সামনে বাড়ির, আর পিছনে বড়দি ভাই, পিছনে আছে ছোটো কাকিমণি। আর আজকে পুজো করবে মেজদি ভাই। তো আমার সাজানোর দায়িত্ব ছিল, সাজিয়ে টাজিয়ে দিয়ে চলে এসেছি। আর সেদিনকার আমি সবাই গপুকে চকলেট দিয়েছিলাম বলে সবাই আবদার করেছিল, তাই আমি সবাইকেও একটা করে চকলেট দিয়েছিলাম সেদিনকারে। দেখতেই পাচ্ছ সবাই কীর্তন করছে। এই যে মেজদি ভাই, আজকে মেজদি ভাই কিন্তু আরতিটা পুরো করেছে। তো চলো দেখতে থাকো আরতিটা আমাদের সাথে।
দেখতেই পাচ্ছ, এতক্ষণ পর আমি আবার ভয়েস দিলাম। তো ভয়েসটা হচ্ছে এখন আমাদের লাস্ট পর্ব চলছে আরতির। পাখা দিয়ে আমাদের শেষ হয়, প্রদীপ দিয়ে শুরু, পাখাতেই শেষ আরতি। তো আমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করো। আর যাওয়ার আগে কমেন্টে কিন্তু ভিডিওটা দেখার শেষে সবাই কিন্তু জয় গোপাল বলে যেও। আমাদের গোপাল কিন্তু খুব জাগ্রত। আর যদি আমাদের ভিডিওটা আজকে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। জয় গোপাল। শ্রী।